আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজায় একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে উপযুক্ত জবাব দেওয়ার হুমকি ইসরায়েলের। পশ্চিম তীর দখলে মরিয়া ইসরায়েল, সৌদির লাল কার্ড। গাজা যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব, স্বাগত জানালো হামাস। ট্রাম্পের প্রস্তাব গুরুত্ব দিয়ে ভাবছে ইসরায়েল। 92 জন মার্কিন সেনা শেষ। ইসরায়েলি জাহাজ ও বিমানের উপর নিষেধাজ্ঞা সহ 9টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ঘোষণা করল স্পেনের প্রধানমন্ত্রী। শক্তি বাড়ালো ভেনেজুয়েলা, এবার প্রস্তুত সশস্ত্র যুদ্ধের জন্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজায় একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। গাজায় একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। গাজা সিটিতে ইসরায়েলি দখলদার বাহিনীর আক্রমণ প্রচেষ্টার বিরুদ্ধে আরও মারাত্মক অভিযান চালাচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজা সিটির জাইতুন এলাকার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি দখলদার বাহিনীর 3টি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালিয়েছে। আল কাসামের মতে, এই অভিযানটি জাইতুন এলাকার দক্ষিণে সালাহ আল দিন মসজিদ ও জাইতুন ক্লিনিকের আশেপাশে চালানো হয়। যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসা ডজন খানেক প্রতিরোধ যোদ্ধা এই অভিযানের সাফল্যের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে আল কাসাম জানায়, তারা জাইতুনের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ৮ নম্বর সড়কে একটি ইয়াসিন 105 রকেট চালিত গ্রেনেড ও একটি সাওয়াজ বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে আরও একটি মার্কাভা ট্যাঙ্ক ও একটি D9 সামরিক বুলডোজারে আঘাত এনেছে। আল কাসাম একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে তারা উত্তর গাজার বেইত হানুন এর কৃষি এলাকায় আগে চালানো একটি জটিল আক্রমণের অংশ দেখিয়েছে। ডেভিডস স্টোনস নামক চলমান অভিযানের অংশ হিসেবে এই আক্রমণটি ইসরায়েলি দখলদার বাহিনীর সৈন্যদের লক্ষ্য করে চালানো হয়েছে। এক বিবৃতিতে আল কাসাম জানায়, এই অতর্কিত হামলায় অন্তত ৫ জন ইসরায়েলি দখলদার বাহিনীর সৈন্য নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সে সময় ইসরায়েলি গণমাধ্যমে এই ঘটনাটিকে অত্যন্ত বিপজ্জনক এবং ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের পর সবচেয়ে জটিল ঘটনাগুলোর মধ্যে অন্যতম বলে বর্ণনা করে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে উপযুক্ত জবাব দেওয়ার হুমকি ইসরায়েলের। সম্প্রতি পশ্চিমা বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার উদ্যোগের বিরুদ্ধে ইসরায়েল উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়েছে। ফ্রান্স এবং যুক্তরাজ্যের মতো দেশগুলো এই উদ্যোগ নেওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার সদস্যরা স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়েছেন। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগকে মারাত্মক ভুল হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি সতর্ক করে বলেন যে এ ধরনের পদক্ষেপের বিরুদ্ধে ইসরায়েল পাল্টা ও একপাক্ষিক প্রতিক্রিয়া জানাবে। তিনি হুমকি দিয়ে বলেন, এ ধরনের স্বীকৃতি অঞ্চলকে অস্থিতিশীল করে তুলবে এবং শান্তি প্রতিষ্ঠা আরও কঠিন করে তুলবে। সার বলেন, এতে ইসরায়েল একপাক্ষিক সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। তিনি আরও বলেন, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো দেশগুলো তথাকথিত স্বীকৃতির উদ্যোগে এগিয়ে গিয়ে বড় ভুল করেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি দেশ এই মাসের শেষের দিকে অনুষ্ঠিতব্য জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। গত জুলাই মাসে ফ্রান্স এবং সৌদি আরবের আয়োজনে একটি সম্মেলনে দুই রাষ্ট্র সমাধান নিয়ে আলোচনা হয়। পশ্চিম তীর দখলে মরিয়া ইসরায়েল, সৌদির লাল কার্ড। অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের মানচিত্রে যুক্ত করার পরিকল্পনা নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। এ বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের পর এবার সৌদি আরবও কঠোর হুঁশিয়ারি এ বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের পর এবার সৌদি আরবও কঠোর হুঁশিয়ারি দিয়েছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্টভাবে জানিয়েছেন, তেল আবিব এ পথে অগ্রসর হলে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক হওয়ার সব সম্ভাবনা শেষ হয়ে যাবে। প্রায় 2 বছর ধরে গাজায় হামাস উৎখাত জিম্মি মুক্তির নামে চালানো হামলা এবং ব্যাপক হত্যাযজ্ঞের পরও যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ সমর্থন পাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি গাজা সিটি দখল এবং পশ্চিম তীর সংযুক্ত করার পরিকল্পনা আরও প্রকাশ্যে নিয়ে এসেছেন তিনি। রিয়াদে আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে বৈঠকে সৌদি যুবরাজ স্পষ্ট বার্তা দিয়েছেন, পশ্চিম তীর দখলের চেষ্টা হলে সম্পর্ক স্বাভাবিক করার কোনো সুযোগ থাকবে না। গাজা যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব স্বাগত জানালো হামাস। গাজায় যুদ্ধবিরতির নতুন মার্কিন প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছে এবং আলোচনায় বসতে প্রস্তুত রয়েছে। এক বিবৃতিতে হামাস বলেছে, আমরা যুদ্ধবিরতির একটি চুক্তিতে পৌঁছানোর জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিছু ধারণা পেয়েছি, যা মধ্যস্থতাকারীরা আমাদের কাছে পৌঁছে দিয়েছে। এতে বলা হয়েছে, আমাদের জনগণের উপর চলমান আগ্রাসন বন্ধে সহায়ক এমন যে কোনো পদক্ষেপকে হামাস স্বাগত জানায়। সংগঠনটি জানায়, তারা যুদ্ধ বন্ধের একটি স্পষ্ট ঘোষণা এবং গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিনিময়ে সব বন্দীদের মুক্তির জন্য তাৎক্ষণিকভাবে আলোচনায় বসতে প্রস্তুত। ট্রাম্পের প্রস্তাব গুরুত্ব দিয়ে ভাবছে ইসরায়েল। ইসরায়েল জানিয়েছে, গাজায় একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময় চুক্তির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া সর্বশেষ প্রস্তাবটি তারা গুরুত্ব সহকারে বিবেচনা করছে। ট্রাম্পের এই প্রস্তাবে আগের প্রস্তাবগুলোর তুলনায় মৌলিক পরিবর্তন আনা হয়েছে। প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম দিনে মৃতসহ 48 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে।
এর বিনিময়ে দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্ত কয়েকশো বন্দী সহ হাজার হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এছাড়া এই প্রস্তাবে ইসরায়েলকে গাজা শহর দখলের অভিযান বন্ধ করতে এবং যুদ্ধ অবসানের জন্য অবিলম্বে আলোচনা শুরু করার কথা বলা হয়েছে। এই আলোচনা সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে পরিচালনা করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সঙ্গে খুব গভীর আলোচনায় নিযুক্ত আছেন। এর আগে গত 18 আগস্ট মধ্যস্থতাকারী কাতার ও মিশরের দেওয়া সর্বশেষ প্রস্তাবে সম্মত হয়েছিল হামাস। তবে রবিবারের ওই প্রতিবেদন নিয়ে হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইউক্রেনে কমপক্ষে 92 জন মার্কিন ভাড়াটে সেনা নিহত। ইউক্রেনীয় সংঘাত শুরুর পর থেকে যুদ্ধে কমপক্ষে 92 জন মার্কিন ভাড়াটে সৈন্য নিহত হয়েছে। 2022 থেকে 2023 সালের মধ্যে 1000 থেকে কয়েক হাজারের বেশি আমেরিকান ইউক্রেনে গিয়ে থাকতে পারে। এদের মধ্যে যুদ্ধে কমপক্ষে 92 জন স্বেচ্ছাসেবক নিহত হয়েছেন। মার্কিন ভাড়াটে সৈনিকদের বেতন ইউক্রেনীয় সৈনিকদের বেতনের চেয়ে আলাদা নয়। মূল হার প্রতি মাসে $1000। যুদ্ধের দায়িত্বের জন্য প্রতি মাসে অতিরিক্ত $3000 আয় করা যেতে পারে। ইসরায়েলি জাহাজ ও বিমানের উপর নিষেধাজ্ঞা সহ 9টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ঘোষণা করল স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ঘোষণা করেছেন, ইসরায়েলের উপর চাপ বৃদ্ধি করতে তার সরকার ইসরায়েলগামী জাহাজ এবং অস্ত্র বহনকারী বিমান আর স্পেনীয় বন্দর ব্যবহার করতে পারবে না এবং দেশটির আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। ফিলিস্তিনে চলমান সংকটের প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এক ভাষণে সানচেজ বলেন, আমরা আশা করি এই পদক্ষেপগুলো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার সরকারের উপর চাপ সৃষ্টি করবে, যাতে ফিলিস্তিনি জনগণের উপর যে দুর্ভোগ চলছে তা কিছুটা হলেও লাঘব হয়। স্পেন সরকার আরও জানিয়েছে, তারা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধ ইসরায়েলি বসতিতে তৈরি পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ জাতিসংঘের শরণার্থী সংস্থাগুলোর জন্য আর্থিক সহায়তা বাড়াবে। সানচেজ বলেন, যারা ফিলিস্তিনে গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করেছে তাদের স্পেনে প্রবেশ নিষিদ্ধ করা হবে। এই পদক্ষেপগুলো স্পেনের পক্ষ থেকে একটি দৃঢ় বার্তা হিসেবে দেখা হচ্ছে, যেখানে দেশটি আন্তর্জাতিক মানবাধিকার ও ন্যায় বিচারের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। স্পেনের পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার বলেন, প্রধানমন্ত্রী সানচেজ তার অভ্যন্তরীণ দুর্নীতির কেলেঙ্কারি থেকে মানুষের দৃষ্টি সরাতে এসব করছে। তিনি সানচেজের পদক্ষেপগুলোকে ইহুদি বিদেশি বলে আখ্যায়িত করেন। শক্তি বাড়ালো ভেনেজুয়েলা, এবার প্রস্তুত সশস্ত্র যুদ্ধের জন্য। মার্কিন বাহিনীর সম্ভাব্য হামলা মোকাবেলায় সীমান্তে আরও শক্তি বাড়িয়েছে ভেনেজুয়েলা। কলম্বিয়া সীমান্ত ক্যারিবীয় উপকূলে মোতায়েন করা হয়েছে প্রায় 25,000 সেনা। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জানিয়েছেন, মাতৃভূমি রক্ষায় তার সেনারা সশস্ত্র সংগ্রামের জন্য পুরোপুরি প্রস্তুত। শত্রুর কোনো ভুল পদক্ষেপ ঘটলেই মার্কিন বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ভেনেজুয়েলার সেনারা।
আমেরিকাকে সতর্ক করে তিনি আরও জানান, জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য ভেনেজুয়েলা সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলবে। এদিকে মাদক বিরোধী অভিযানে অজুহাতে ক্যারিবীয় লাতিন আমেরিকায় সামরিক শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদক কারবারিদের টার্গেট করে নানা পরিকল্পনা করেছিলেন, এমনকি ভেনেজুয়েলার ভূখণ্ডে হামলার কথাও বিবেচনা করেছিলেন। বিশ্লেষকদের মতে, এটি মূলত মাদুরো সরকারকে দুর্বল করার একটি বৃহত্তর কৌশলের অংশ। তবে মাদুরো অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তার দাবি, যুক্তরাষ্ট্র যেভাবে 2003 সালে ইরাকে গণবিধ্বংসী অস্ত্রের কাল্পনিক অভিযোগ তুলে হামলা চালিয়েছিল, তেমনি ভেনেজুয়েলার বিরুদ্ধেও এখন মাদক পাচারের অজুহাত তৈরি করছে। ভেনেজুয়েলায় কোনো কোকেন চাষ বা উৎপাদন হয় না।